আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঐতিহাসিক যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় গরুর হাট দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনাদেরকে কিছু ষাঁড় গরু দেখাবো, শাহীওয়াল ষাঁড় গরু দর্শক। যেই গরুগুলো আপনারা মাংসের জন্য নিতে পারেন, আবার কুরবানির জন্য রেডি করতে পারেন। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। কাকা, এটা কয় দাঁত? দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন দুই দাঁতের, ডবল নাভি গলকম্বল, খুব সুন্দর একটা গরু। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, আপনার তো কিনা নাকি? জাতে কি পাকিস্তানি? চাচ্ছেন কত? পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁচাত্তর মানে শুধু পঁচাত্তর না দর্শক, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, তাই তো? কত হলে নিয়ে? ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো ষাট হলে নিয়ে একশো ষাট। খুব সুন্দর একটা গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার দেখা দেখি চলতেছে। এটা কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন চার দাঁতের গরু দর্শক, চার দাঁতের দরদাম চলছে। শাহীওয়াল জাতের একটা গরু মূলত। ভাই, আপনার তো ব্যবসার গরু না?
হ্যাঁ, ব্যবসার গরু ভাই।
আচ্ছা, এই গরুটা মূলত চাওয়া হচ্ছে কত?
চাষি সত্তর হাজার, একশো সত্তর।
একশো সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো সত্তর মূলত চাচ্ছে, একশো সত্তর। এটা তো চাওয়া নাকি ভাই? কম বেশি আছে। কত হলে নিয়ে একদম বলেন তো?
ষাট।
একশো ষাট। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা একশো ষাট হলে মূলত বিক্রি করবে, একশো ষাট। খুব সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর দর্শক এক জোড়া গরু, টোটাল স্ট্রাকচার দেখা দেখি চলছে, দরদাম চলছে চৌগাছার হাটে। বড় ভাই কেমন আছেন?
আল্লাহ রেখেছে ভাই, বাজার ভালো না ভাই,
কি অবস্থা বাজারের? এগুলো কি জাতের গরু?
এ সাড়ে হাজার।
শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, খুব সুন্দর এক জোড়া গরু, শাহীওয়াল বলতেছে। টোটাল স্ট্রাকচার দর্শক আপনারা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু দর্শক চৌগাছার হাটে। এগুলো কি দাঁত ভাঙছে ভাই? দুই দাঁত করে আপনাদের একসাথে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা দুই দাঁতের শাহীওয়াল জাতের গরু। আপনারা চাইলে এগুলো কুরবানির জন্য প্রস্তুত করতে পারেন, অনেক ভালো হবে দর্শক।
ভাই এখন কি মাংসে যাবে না পালাই যাবে?
মাংস যাবে, মাংস যাবে, পালায়ও যাবে।
মাংসে যাবে, পালাইও যাবে, তাই তো? চাচ্ছেন কত জোড়াটা ভাই?
আশি তো আছে, তিন লাখ।
তিন লাখ আশি। আপনারা শুনলেন এই যে জোড়াটা দর্শক, খুব সুন্দর এক জোড়া শাহীওয়াল আপনারা দেখতে পাচ্ছেন। তিনশো আশি মূলত চাচ্ছে দর্শক। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন?
ষাট হলে বেঁচে দেবো।
তিনশো ষাট। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই চল্লিশ বলছে, তিরিশ বলছে, চল্লিশ তিরিশ, সাড়ে তিনশো ভাঙছে বলছে।
মানে তিনশো চল্লিশ, তাই তো? সাড়ে তিনশো ভাঙতে বলতেছে, তিনশো চল্লিশ দেখতে পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা টোটাল স্ট্রাকচার, খুব সুন্দর একটা গরু দর্শক, গলকম্বল, নাভি, ডবল নাভি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না ভাই, বাজারে বেচা কিনা কম।
কারণ কি বেচা কিনা কম? গরু কয়টা?
গরু আছে পাঁচটা, বাদ বাকি বসে আছে, বিক্রি হচ্ছে না।
পাঁচটা, বাদ বাকিগুলা ওইদিকে আছে দর্শক। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা জাতে কি?
এটা শাহীওয়াল
শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, এইটা মূলত শাহীওয়াল জাতের একটা গরু। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। এটা তো ব্যবসার গরু নাকি ভাই?
ব্যবসার
এখন ধারণা করতেছেন মাংসে যাবে বা পালায়ও যেতে পারে।
পালা বাটে, জি দুই বাটে আছে।
আচ্ছা, এমনি গোস্ত আছে কতটুকু?
এ ছয় মানের উপর আছে।
ছয় মনের উপরে। আপনারা শুনলেন দর্শক, বলতেছে ছয় মনের উপরে। তারপরে আপনারা যখন কুড়াই করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। এখন মূলত চাওয়া হচ্ছে কত ভাই?
চাচ্ছি একশো নব্বই,
একশো নব্বই আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে নিয়ে?
একশো সত্তর।
একশো সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো সত্তর হলে নিয়ে একশো সত্তর, শাহীওয়াল জাতের একটা গরু। ঠিক আছে ভাই। চৌগাছার গরুর হাট দর্শক সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, খুব সুন্দর সুন্দর গরু। আপনারা চাইলে আসতে পারেন, যেই গরুগুলো চাইলে মাংসের জন্য নিতে পারেন। আবার আপনারা চাইলে দর্শক ঈদ উপলক্ষে তৈরি করতে পারেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বিশাল বড় গরু দর্শক, দেখা দেখি দরদাম চলছে যশোর জেলা চৌগাছার গরুর হাটে। বড় ভাই, এটা কয় দাঁতের গরু?
সমান ভাই ভাই এ সিন্ধি দাঁত
কি জাতের? সিন্ধি জাত। চাচ্ছেন কত?
দুশো তিরিশ আছে।
কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
আট মন সাড়ে আট মন আছে, অন্ধকারের জিনিস ভাই, বোঝো তো।
আট মণ সাড়ে আট মণ, তাই তো? আট দাঁতের গরু বলতেছে দর্শক, আট থেকে সাড়ে আট মণ আছে।
আরে ভাই, পাটায় গরু, ওর দাঁতের কোনো মাইন নেই, ওর দাঁত শেষ একেবারে।
বিশাল বড় একটা গরু, খুব সুন্দর গরু। জি ভাই, আচ্ছা আচ্ছা, তার মানে মাংস পোষাবে বেশি, তাই তো?
দানা আছে। জি জি, মাংস পোষাবো।
একসাথে আপনারা কত হলে আপনাদের নিয়ত বড় ভাই?
জি, একসাথে। ভাই আমাদের দুশো হলে নিয়ে।
দুইশো হলে নিয়ত। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা সুন্দরে যাবে কুরবানিতে। খুব সুন্দর, খুব সুন্দর একটা গরু, দুইশো হলে নিয়ে দেখতে পাচ্ছেন আপনারা টোটাল স্ট্রাকচার। আচ্ছা ভাই, এখনো পর্যন্ত দাম পেয়েছেন কেমন?
ভাই সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম পাইছি।
একশো সত্তর পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে এই যে একটা গরু একশো সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম পেয়েছে।